মকর রাশির জন্য নতুন বছরেই নতুন কিছু। বছরের ক্যালেন্ডার বদলালেই যেমন বদলে যায় প্রকৃতির রং, তেমনই বদলে যায় গ্রহ নক্ষত্রের অবস্থান, আর তার প্রভাব পড়ে আমাদের জীবনের প্রতিটি স্তরে। নতুন বছর মানেই নতুন সম্ভাবনা, নতুন চ্যালেঞ্জ আর নতুন অভিজ্ঞতার অপেক্ষা। মকর রাশি, যার অধিপতি শনি, দায়িত্ব, পরিশ্রম ও বাস্তববাদিতার প্রতীক, তাদের জন্য এই বছর ঠিক কতটা শুভ বা চ্যালেঞ্জিং হয়ে উঠছে তা নিয়ে আগ্রহের শেষ নেই। তারা জীবনে ধীর অথচ দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেন, তাদের জন্য এই বছর কি নিয়ে এসেছে, স্থিতি নাকি রূপান্তর? চলুন খুঁটিনাটি বিশ্লেষণে দেখে নিই নতুন বছরে মকর রাশির জাতক জাতিকাদের জীবনের ছন্দ কেমন ভাবে বদলাচ্ছে। নতুন বছর মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুরু হয়েছে এক নতুন দায়িত্ব, উপলব্ধি ও স্থিতির সময় হিসেব। যেহেতু এই রাশির অধিপতি গ্রহ শনি নিজ ঘরে অবস্থান করছেন বছরের বড় একটি সময় জুড়ে, তাই জীবনযাপনের প্রায় সব দিকেই পড়েছে তার প্রভাব। এই সময় জীবনের গতি কখনো ধীর, কখনো গতিময় হলেও মকর রাশির জাতক জাতিকারা নিজেদের মেধা, পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে এগিয়ে চলেছেন। কর্মক্ষেত্রে মকর রাশির মানুষের জন্য ২০২৫ সালের শুরুর দিকটা বেশ আশাব্যঞ্জক হয়েছে। যারা দীর্ঘদিন ধরে একই পদে কাজ করে আসছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা নতুন কাজের খোঁজ করছেন তাদের জন্য ফেব্রুয়ারি মার্চের সময়টি ইতিবাচক ছিল। ব্যবসায়ীদের জন্য বছরটি মন্দ নয়। পুরনো লগ্নির ফলাফল আসতে শুরু করেছে এবং নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগোনোর উপযুক্ত সময় হতে পারে বছরের মাঝামাঝি থেকে। আর্থিক দিকেও বেশিরভাগ জাতক জাতিকা নিজেকে স্থিতিশীল অবস্থানে দেখতে পাচ্ছেন। যদিও বছরের প্রথম দিকে কিছু অনাকাঙ্ক্ষিত ব্যয় হয়েছে, তবে তা খুব বড় সমস্যা সৃষ্টি করেনি। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় মনোযোগী তারা ধাপে ধাপে লাভজনক পথে এগোচ্ছেন। ব্যক্তিগত সম্পর্ক ও ভালোবাসার ক্ষেত্রেও বছরটি মকর রাশির জন্য নানা রঙে রঙিন। বছরের শুরুতে কিছু ভুল বোঝাবুঝি বা আবেগঘন মুহূর্তের মধ্য দিয়ে যেতে হলেও ধৈর্য ও মনের জোরে তা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। প্রেমের সম্পর্কে যারা দীর্ঘদিন ধরে আছেন তাদের জন্য সময়টি ধীরে ধীরে স্থায়িত্ব ও অঙ্গীকারের দিকে নিয়ে যাচ্ছে। বিবাহিত জীবনে কিছু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে পারিবারিক চাপ ও কর্মব্যস্ততার কারণে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই বছরে কিছুটা মিশ্র অভিজ্ঞতা দিচ্ছে মকর রাশির মানুষদের। যারা অতিরিক্ত দায়িত্বে ডুবে আছেন তাদের মধ্যে মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। ঘুমের অভাব, অস্থিরতা বা হজমজনিত সমস্যাও দেখা গিয়েছে কিছু জাতকের ক্ষেত্রে। তবে যারা নিয়মিত শরীরচর্চা, খাদ্য নিয়ন্ত্রণ ও মানসিক প্রশান্তির চর্চা করছেন তারা ভালোই কাটিয়ে উঠছেন। শিক্ষা ও উচ্চশিক্ষার দিক থেকে মকর রাশির ছাত্রছাত্রীরা এই বছর একাগ্রতা ও অধ্যবসায়ের ফল পেতে শুরু করেছে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এপ্রিল থেকে অগাস্ট পর্যন্ত সময়টি অত্যন্ত অনুকূল হতে পারে। যারা গবেষণা বা প্রযুক্তি ভিত্তিক বিষয়ে যুক্ত তাদের জন্য বছরটি নতুন দরজা খুলে দিতে পারে। মোটের ওপর ২০২৫ সালটি মকর রাশির জাতক জাতিকাদের জন্য এক ধৈর্যের পরীক্ষা, কিন্তু সেই সঙ্গে সম্ভাবনার দ্বারও। যারা ধীরে চলেও লক্ষ্যচ্যুত হন না, তারাই মকর রাশির আসল প্রতিনিধি। আর এই বছর সেই গুণগুলি বেশি করে পরিপক্কতা পাচ্ছে। আত্মবিশ্বাস আর সঠিক পরিকল্পনার মাধ্যমে এই বছরটি হতে পারে জীবনের এক উল্লেখযোগ্য অধ্যায়। এই বছর আত্ম উন্নয়ন ও আত্মবিশ্লেষণের দিক থেকেও মকর রাশির জাতক জাতিকারা এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন। অনেকেই আধ্যাত্মিক চর্চা, ধ্যান, যোগব্যায়াম বা নিঃশব্দ প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটানোর প্রয়োজন অনুভব করছেন। ব্যস্ত জীবনের মাঝে কিছুটা নিস্তব্ধতা খুঁজে নেওয়ার প্রবণতা বেড়েছে, যা মানসিক ভারসাম্য রক্ষায় সহায়ক হচ্ছে। ব্যক্তিগত লক্ষ্য, জীবনের উদ্দেশ্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলি নিয়ে ভেবে চিন্তে এগোনোর প্রবণতা দেখা যাচ্ছে, যা তাদের ভবিষ্যতের পথকে আরও দৃঢ় ও বাস্তব ভিত্তিক করে তুলবে।